আমি ভগবানের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি এই একটু পাঠ করে শোনাচ্ছি। আমি Rupali Mitra. স্বামীজি মারা যাবার আগে উনি যে অর্থকষ্টে ভুগেছিলেন এবং কত রকমের দুঃখের সামনে পড়েছিলেন সেইগুলি উনি বলেছেন। একবার বলেছেন, হীরানন্দ নামক এক ভক্তকে বলেছেন, তিনি জিজ্ঞেস করলেন, আপনার কিভাবে চলে? নরেন্দ্রনাথ বলছেন, সকালেই মুষ্টি ভিক্ষা করে নিয়ে আসি আর তাতেই চলে যায়। হীরানন্দর কাছে ছ আনা পয়সা ছিল, তিনি তা দিয়ে বললেন, এই পয়সায় ও বেলাটা চলুক। নরেন উত্তর দিলেন, পয়সার আবশ্যক নেই, এবেলার মতন চাল আছে। ভিক্ষার কথাটা স্বামীজি কত সহজভাবে বললেন, কিন্তু প্রকৃত অবস্থার দু একটা নমুনা সংগ্রহ করা যাক। একদিন বরানগরের চারজন গুরুভাই ভিক্ষে করতে বেরিয়ে রিক্ত হাতে ফিরে এলেন। ঠাকুরের ভোগের জন্য কিছু দিতে পারলেন না। তখন সিদ্ধান্ত হলো, অনাহারে থেকে যেদিন সারাক্ষণ ভজন করা হবে সেদিনই পুরো পেট খাওয়া হবে। অনাহার অর্ধাহারটা বরানগরের রেয়াজ। স্বামী প্রেমানন্দের কথায় একবেলা ভাত কোনোদিন জুটত, কোনোদিন জুটত না। থালা বাসনও কিছুই নেই। বাড়ির সংলগ্ন বাগানে লাউ গাছ, কলা গাছ ঢের ছিল। দুটো লাউ পাতা কি একখানা কলা পাতা আনতে গেলে মালিক যা গালাগাল দিত না, শেষকালে মানকচুর পাতায় ভাত ঢেলে খাই, তাতেই খেতে হতো। তেলাকচু পাতা সেদ্ধ করে সেই ভাত, তাও আবার মান পাতায় ঢালা, কিছু খেলেই গলা কুটকুট করত। কচু পাতা এড়ানোর উপায় অবশ্য উদ্ভাবিত হলো। ভিক্ষার চাল সিদ্ধ করে তা একটা কাপড়ের ওপর ঢেলে সকলে মিলে সেটা খেতে বসতেন এবং লবণ ও লঙ্কার ঝাল দিয়ে সেটা ভোজন করা হতো। সকলেই একগ্রাস করে মুখে ভাত নিয়েই বাটিতে রাখা নুন লঙ্কার ঝালে হাত দিয়ে মুখে নিতেন। ভারত পরিক্রমায় বেরিয়ে বরানগরের অভিজ্ঞতা যে খুব কাজে লেগে গিয়েছিল তা বিবেকানন্দ অনুরাগীদের কাছে বলেছিলেন। একটি ফেরিওয়ালা সে যাচ্ছিল মাথায় ঝাঁকা নিয়ে, দিয়ে বলছে এটাতে কি আছে? ওরা তখন ঝাল লঙ্কা টঙ্কা খেয়ে নিয়েছে, কি আছে? বলছে তেঁতুল আছে। এইটাই এখন দরকার। দিয়ে তাড়াতাড়ি করে তেঁতুল খেয়ে তাদের সেই পেটের ব্যথা যন্ত্রণা সব ঠিক করলেন। আচ্ছা, রাখছি। হ্যাঁ।